আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। অনেকে আছেন যে জাজিম বানানোর জন্য আপনারা বানাতে চাচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে দাম জানেন না এবং দোকানে গিয়ে ঠকে যাচ্ছেন, ঠকে গিয়েছেন। তো আজকে এই ভিডিওটা দেখলে আপনারা আর জাজিম কিনে ঠকবেন না। তো A to Z আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দিব। আপনারা যদি একটা জাজিম কিনতে যান তাহলে রেডিমেড যে জাজিমগুলো রয়েছে এর ভিতরে কিন্তু অল্প টাকার ভিতরে আপনারা জাজিম কিনতে পারবেন। তবে আপনারা দোকানে গিয়ে দেখা যাচ্ছে অনেক সময় দামে ঠকে যান, সঠিক দামটাই কিনতে পারেন না। তো আপনারা যদি দোকানে জাজিম কিনতে যান তাহলে আপনারা জাজিম আন্দাজে ঠুয়ো কিনবেন না, কত কেজি তুলা আছে জানবেন, তারপরে আপনার কাপড়ের দাম হিসাব করবেন, মজুরি হিসাব করবেন, করে যে দামটা আসে ওই দামটার ভিতরেই আপনারা কিন্তু জাজিম কিনে নিয়ে আসবেন, তাহলে আপনারা ঠকবেন না। এই হচ্ছে এখানে প্রথমত। দ্বিতীয়ত আপনারা দেখা যাচ্ছে এখন আপনাদেরকে দামটা বলবো যে কত টাকার দামে তুলায় আপনারা জাজিমটা কিনতে পারবেন। সাধারণত দোকানে রেডিমেড যে জাজিমগুলো থাকে এগুলো হচ্ছে আপনার 30 টাকা করে কেজি। আপনারা 30 টাকার বেশি দিয়ে কিনবেন না, তাহলে অবশ্যই ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। আবার 30 টাকার নিচেই যদি আপনারা জাজিম এর তুলা নেন, এগুলো দোকানে হয়তো বা আপনারা পাবেন না 30 টাকার নিচে তুলা। আর যদিও পেয়ে থাকেন সেগুলো আবার মানে একবারেই বাজে হবে। কারণ আর একটা বিষয় হচ্ছে কি, আপনার গ্রামে ফেরি করে যে জাজিমগুলো বিক্রি করে এই জাজিমগুলো আপনারা কখনোই কিনবেন না। দোকানের থেকে আপনারা যে জাজিমগুলো কিনবেন এই জাজিমগুলাই আপনার যদিও রেডিমেড হয় তারপর কিন্তু মোটামুটি ভালো হবে, খারাপ হবে না, মোটামুটি ভালো হবে রেডিমেডগুলো আর কি। তো রেডিমেড জাজিমে আপনার 30 কেজিতে কিন্তু জাজিম হয় না কখনো, 30 কেজিতে তোষক হয়, সর্বোচ্চ 30 কেজিতে তোষক হয়। 35 কেজি দিয়েও অনেক সময় দেখা যাচ্ছে তোষক বানানো যায়। তো জাজিমে হচ্ছে আপনার মূলত 40 কেজি তোলা থাকে, 40 কেজির নিচে আপনার জাজিম হবে না, ওটা তোষক হয়ে যাবে। 40 কেজি জাজিম সর্বনিচে। তো দোকানে সাধারণত 40 কেজি যদি আপনি কিনতে যান তাহলে 30 কেজি করে যদি দাম হয় তাহলে আপনার 40 কেজি তোলার দাম হচ্ছে 30 গুণ 40 900 টাকা। তো 900 টাকা হচ্ছে আপনার তুলার দাম পড়বে। আর যে কাপড়টা রয়েছে কাপড়টা অনেক সময় দেখা যাচ্ছে দোকানে 70 টাকা 60 টাকা বিক্রি করে। তো আপনি যাচাই বাছাই করে কিনতে গেলে আপনার 50 টাকা করে আপনি কিনতে পারবেন। তো 50 করে একটা জাজিমে আপনার কাপড় লাগে হচ্ছে 10 গজ, তাহলে 50 টাকা হলে 500 টাকা।
তাহলে 900 আর 500 1400 টাকা, আর মজুরি হচ্ছে 500 টাকা, তো 14 আর 5 এই 1900 টাকা আপনি একটা জাজিমের দাম পড়তেছে। তার ভিতরে কিন্তু দোকানদারের লাভ থাকবে, দোকানে লাভ থাকবে। তো আপনি এই দেখা যাচ্ছে 1900 টাকা 2000 টাকার ভিতরে আপনি রেডিমেড যে জাজিমগুলো রয়েছে এগুলা ভালো হয়ে যাবে, খারাপ হবে না, ভালো জাজিম হয়ে যাবে। তো আপনি যদি রেডিমেড জাজিম কিনতে চান তাহলে 1900 টাকার ভিতরেই আপনি জাজিম কিনতে পারবেন, ঠিক আছে। তারপরও যদি আপনি দোকানে যাচাই বাছাই করতে চান তাহলে আর 100 টাকা হয়তো কমানো যায়, কিন্তু মনে হয় না দিবে। তো 1900 টাকায় আপনি কিনতে পারবেন, দোকানদার আপনাকে ফেরত দেবে না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।